আমি বলেছিলাম ভালোবাসো, তুমি তাকিয়েছিলে অবাক বিস্ময়ে। কণ্ঠে হৃদয়ের সবটুকু হাহাকার মিশিয়ে বলেছিলে তুমি, পশ্চিমা বাতাসে ঝরা পাতা জমে যেভাবে বিষণ্ণ হয় পূবের উঠোন, ঠিক সেভাবে বারবার তুমি বিষণ্ণ হয়েছ আমার প্রেমে। আমি বলেছিলাম আমার জীবনে ছোট গল্প হবে নাকি উপন্যাস, তুমি রহস্যের বাঁকা হাসি হেসে কবিতায় গেলে মিশে। আমি বলেছিলাম রাতের স্বপ্ন হবে নাকি দিনের বাস্তবতা, তুমি খুব ভেবে বলেছিলে তুমি আমার কল্পনা হবে। আমি বলেছিলাম পাহাড় না সমুদ্রে যাবে, তুমি দু চোখের সবটুকু দুষ্টুমি একত্রে মিশিয়ে বলেছিলে যে পথে প্রশ্রয় বেশি।